ভারত মাতার সন্তান হওয়ায় মনের কোলে একটা ফুল একটু একটু করে বাড়িয়ে তুলেছিলাম। আজকের এই বিশেষ প্রজাতন্ত্র দিবসে সেই ফুলটাকে তার শ্রীচরণে নিবেদন করলাম। এই ফুলটি তৈরি করতে বিশেষ কিছুই লাগেনি, জাস্ট আমরা যেভাবে লুচি তৈরি করি একদম একটা লুচি। তবে দেখতে যেমন অপূর্ব সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু হয়েছিল। এই ফুলগুলো তৈরি করার পরে প্লেটটা যার সামনেই ধরেছি তিনি প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছেন কিভাবে বানালেন। বাড়িতেই হয়েছে বেশ কিছু বেতো শাকের গাছ, তার থেকে অনেকগুলো পাতা তুলে সেগুলোকে নিয়ে নিয়েছিলাম। আর সঙ্গে নিয়েছিলাম দুটো গাজর। উপকরণ বলতে এইটুকুই। গাজরগুলোকে আলাদা করে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, আর এদিকে সেই যে শাকগুলো সেগুলো, তবে গাজরের ভেতরের অংশগুলোকে বাদ দিয়েছি, এতে রঙটা খুব গাঢ় হয়েছে। আর আমার প্রয়োজনই ছিল একটু গাঢ় অরেঞ্জ কালারের রং, যাতে তিরঙ্গা পতাকার তিনটে রঙই ভীষণভাবে সুস্পষ্টত হয়। আর নিয়েছি নুন, তেল, চিনি, সঙ্গে ময়দা। এবার একটা একটা করে মাখবো। এই মাখাটাই একটুখানি এক একবার করে মাখিয়ে নিতে হবে, তবে বিশেষ কিছু না, অল্প অল্প করে মাখলেই অনেকটা হয়ে যাবে। এর সুবিধাও কিন্তু অনেক আছে। সামান্য নুন, চিনি, একটু সাদা তেল দিয়ে আমরা যেমন লুচির ময়দা মাখি সেইভাবেই প্রথমে একটা সাদা ডো তৈরি করে নিয়েছি। অল্প অল্প করে একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছিলাম। আর একবার নিলাম এক বাটি ময়দা, সঙ্গে দিয়েছি একটু নুন, জিরে ধনে শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো, এতে কিন্তু স্বাদ বড্ড বেশি হয়। আর এবার দিয়ে দিলাম সেই সামান্য সাদা তেল। খুব ভালো করে নেড়ে চেড়ে ময়দা একদম ঝুরঝুরে হয়ে গেলে এবার দিয়ে দিয়েছি গাজরের এই পেস্টটা। তবে প্রথমে পুরোটা একসঙ্গে দিতে একটুখানি ভয় ভয় হচ্ছিল, সেই জন্য একটু রেখে দিলাম। খানিকটা মাখিয়ে নিয়ে যখন বুঝতে পারলাম যে আরও কিছুটুকু দরকার, তখন সবটাই একসঙ্গে ঢেলে দিয়েছি। আর এতেই কিন্তু পুরো মাটাটা মাখা হয়ে গেছে, সরি ময়দাটা। এতে কিন্তু সবটাই ময়দায় মাখিয়েছি, তবে কেউ ইচ্ছা করলে আটাতেও করা যাবে, আর খুব ভালোই হবে তাতে।
আটা ময়দা যাই হোক কোনো অসুবিধা নেই। আর এত সুন্দর মাখা হয়েছে, আবার বেশ প্রিন্টও হয়েছে। আর এবার সেই শাক, আমরা ভারতবাসী, ভারতবর্ষ কিন্তু কৃষিপ্রধান দেশ। আজ এই বাড়ির শাক তুলে যখন আনছিলাম তখন নিজেকে বেশ সেই কৃষিপ্রধান দেশে ভারত মাতা সন্তান বলে ভালোই লাগছিল। অল্প তেল দিয়ে নিলে রঙটা ভীষণ গাঢ় হয়। একদম মাখা হয়ে গেলে আর একটু তেল দিয়ে এইভাবে লেচি করে নিয়েছি। আর এবার এগুলো থেকে অর্ধেক অর্ধেক করে দুটো দুটো করে লেচি তৈরি করে এক একবারে বড় বড় করে তেল দিয়ে বেশ রুটির মতন বেলে নিয়েছি। তবে রুটিটা বেলার সময় লক্ষ্য রাখতে হবে সব থেকে পাতলা করে বেলতে হবে। রুটি বেলা যত পাতলা হবে তত ফুলটা সুন্দর হবে, আর ফুলটা তত ভাজলে খেতেও ভালো লাগবে। একদম লুচির মতন ফুলেও যাবে ফুলগুলো, ভাজতে ভাজতেই বোঝা যাবে। এটা কিন্তু এখনও বেশ মোটা আছে, তাই আরও বড় করার চেষ্টায় রয়েছি। আর সম্পূর্ণ যখন পাতলা হয়ে গেল, এবার একটা এরকম ধরনের ছুরি সাহায্যে চার ভাগ করে নেব। এবার চার ভাগ করে নিলেই কাজটা অনেকটা আমার এগিয়ে গেল। যেমন এই সবুজটাকে করেছি, তেমনই কিন্তু গাজর দিয়ে যে লুইটা বানিয়েছিলাম সেই অরেঞ্জ কালারেরটাকেও করেছি, আর সাদাটাও এইভাবেই বেলে চার ভাগ করে নিয়েছি। আর এগুলোকে আরেকটু করে বেলে নিচ্ছি যাতে আরেকটু পাতলা হয়। ধারগুলো একটু মোটা মোটা ছিল। এবারে একটা করে সবুজটা দিয়েছি, তার উপর দিলাম সাদাটা আর দিলাম অরেঞ্জটা। হলো তো ভারতবর্ষের তিরঙ্গা পতাকার মতো। এবার আবার এইভাবে একটা একটা করে দিয়ে যাব। যতটা ধরাতে পারি একবারে ততগুলোই ধরিয়ে নেব। তবে খুব বেশি একসঙ্গে দিলে ফুলটা কিন্তু মাঝখানটা খুব মোটা হয়ে যাবে, তাতে ভাজলে ভালো ভাজাও হবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে বেলনিটা দিয়ে আরেকটু বেলে নিচ্ছি, এতে ফুলের সাইজটা যেমন বড় হবে আর পাতলাও হবে খুব সুন্দর। দুটো আঙ্গুল বা তিনটে আঙ্গুলের সাহায্যে ধীরে ধীরে এটাকে ঠিক রোলের মতন করে একটু মুড়িয়ে নিতে হবে। একদম পদ্মের মতো ফুটে গেছে। এবারে আবার সেই ছুরিটা নিয়ে মাঝখান থেকে একটুখানি দুটো ভাগ করে দিলেই তৈরি হয়ে যাবে ঠিক পদ্ম ফুল।
যেমন পেছন দিকটাও দেখতে সুন্দর লাগছে, আর সামনেটা এটা তো আর বলার কথাই রাখে না। ব্যাস, শুধু ফুলটাকে ধীরে ধীরে আঙুলের সাহায্যে ফুটিয়ে নিলাম। একদম পদ্ম, তবে তিরঙ্গা। আমি এরকম ফুল কোথাও দেখিনি, এরকম তিরঙ্গা রঙের ফুল কোনো গাছে ফুটে আছে। আপনারা কোথাও কেউ যদি দেখেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সেটা কোন দেশ, হয়তো পৃথিবীর কোনো দেশে এরকম ফুল গাছে ফুটে ফুটে আছে, আমি তো জানিও না, দেখিও নি। ভীষণ সুন্দর লাগছে, অপূর্ব রং। তবে এই যে সবুজটা, এটা কিন্তু পালং শাক দিয়েও করা যায়, মটর দিয়েও হয়, আর অরেঞ্জটা করতে গেলে গাজর বা কুমড়োতেও করা যায়। মিষ্টি কুমড়ো ভালো পাকা থাকলে হয়ে যায় এটা, আর খেতেও ভালো লাগে। এবার তেলটা গরম করেছি আর নিয়েছি একদম পাতলা পিনপিনে একটা লোহার কড়াই। এটাতে ভাজতে সবথেকে ভালো। খুব মোটা কড়াই হলে ভাজতে একটু অসুবিধা হবে, যেহেতু মাঝখানটা একটু মোটা হয়ে আছে। উপর থেকে একটু একটু করে তেল দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে টুক করে উল্টে দিলাম, আর এতে আর এক দিকটাও ভাজা হয়ে গেছে। আর ফুলের পাপড়িগুলো প্রত্যেকটা ফুলে ফুলে উঠেছে। প্রথম ফুলটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটুখানি হাতার সাহায্যে তুলে নিলাম। এক্সট্রা যে তেলটা ছিল সেটাও ঝরে যাবে। আর অপূর্ব সুন্দর রং, একদম পারফেক্ট, একদম ভারতবর্ষের তিরঙ্গা পতাকা। এবার আর একটা। তবে এগুলো ভাজতে ভাজতেই বুঝতে পারছিলাম যে এই একটা একটা করে ভাজলে অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য এর পরেরগুলোর ফুলের সাইজটা করে নিয়েছি একটু ছোট, আর একসঙ্গে চারটে পাঁচটা করে ভেজে নিয়েছি। এতে কম সময়ে অনেকগুলো করে আমার ভাজা হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে অসাধারণ, মুখে দিলেই বোঝা যাচ্ছে। আর প্রত্যেকটা পাপড়ি এত সুন্দর ভাজা হয়েছে। তবে তেলটা একটু বেশি লাগে, সে তো আমাদের লুচি ভাজতেও লাগে, এই দুটো একটু বেশি ভাজা হয়ে গেল। এই ফুলগুলো তৈরি করতে করতে খেয়াল করিনি, তবে এগুলো একদম ঠিক ঠিক করে ভেজে নেব। সঙ্গে আরেকজন কেউ থাকলে খুব সুবিধা হয়। পরেরটাও দেখুন কি সুন্দর ভাজা হয়েছে পুরো জায়গা। এই জন্যই একটু ছোটো ছোটো করেছি যে তাড়াতাড়ি কাজটা আমার হয়ে যাবে। এইভাবে পরপর ফুলগুলো সব ভেজে নিয়েছি। আর এইভাবে ফুল ভেজে যার হাতে দিয়েছি প্রথমেই সে জিজ্ঞাসা করেছে কি করে করলেন, তারপর তো অন্য কথা।